হ্যালো মৎস্য শিকারী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ঠাকুরগাঁও জেলার টাঙ্গন নদীর বাটা মাছ।
এই দিয়ে দিলাম। এটা কি খেয়েছে দেখি,
আজকে বিকালে দেখতে এলাম নারগুনের
একটা মাছ ভিডিওটা করো।
ফেসাডাঙ্গি ব্রিজের পাশেই টাঙ্গন নদীতে। যে শুনছিলাম এখানে প্রতিদিনে 3 কেজি, 4 কেজি, 5 কেজি পর্যন্ত মাছ ধরছে, বাটা মাছ, সুস্বাদু মাছ।
ওটা কি পানি ছাড়াতেছি নাকি? এটাও থাকলো।
টোপটা দেখান, টোপটা দেখান।
আজকে আপনাদের দেখাবো কে কতটুকু মাছ ধরতে পেরেছে।
এই যে টোপ, এই টোপ হয়, এই যে মিষ্টি চার,
বন্ধুরা দেখুন, শ্যাওলার টোপ,
শ্যাওলার টপ, মিষ্টি চার, ভুট্টার গুঁড়া দিয়ে বাটা মাছ।
মিষ্টি চার, এই শ্যাওলা টোপ দিয়ে বাটা মাছগুলো ধরা হয়।
এই হলো হিসাব।
অনেকে ভাববেন শ্যাওলা কোন শ্যাওলা, এটা নদীতেই হয়।
একটু আছে
এই শ্যাওলা
আপনার আলুর টোপ।
কেকের সঙ্গে মিশিয়ে একসঙ্গে মিক্সার করে
ঠাকুরগাঁও জেলার বটতলী টাঙ্গন নদী ফেসাডাঙ্গির পাশে।
তারপরে এটি ব্যবহার করা হয়।
ছোটো মাছগুলো বড়।
এখানে যে বড়শিগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো হচ্ছে 7 নম্বর, 8 নম্বর।
লাগাবো।
দুটো বসে লাগে ওটি ভালো জন্য।
অনেকে আবার কারেন্ট বড়শি নামে একটি বড়শি ব্যবহার করে, কেউ ব্যবহার করে ডাইসি বড়শি।
সে হ্যাঁ, মুখটা ছিঁড়ে গেল। এটা থামেন, এই যে মাছটা খাচ্ছে,
বন্ধুরা আজকে আমরা মাছ ধরার শেষ সময় চলে এসেছি, এজন্য লাইভ ভিডিও দেখাতে পারিনি।
মাছটা খাচ্ছে। হ্যাঁ,
তবে কে কতটুকু মাছ পেয়েছে তা আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ। দেখতে থাকুন প্রাকৃতিক মনোরম পরিবেশে। দেখুন নদীর একধারে উঁচু পাহাড়ের মতো, ওখানে অনেক পাখির বাসা। পাখিগুলো মাটির গর্তের মধ্যে বাসা বানিয়েছে।
যখনই
এই যে বন্ধুরা দেখুন একজনের মাছ পেয়ে গেছে, বাটা মাছ, সুস্বাদু। এই যে প্রায় 1 কেজির মতো মাছগুলো হবে,
টোপটা শেষ, তারপর
সুস্বাদু মিষ্টি
কি পর্যন্ত দিছি,
বাটা মাছ। আপনারা যারা দেখতেছেন অনেক জায়গায় মাছের বিভিন্ন নামে ব্যবহৃত হয়, কমেন্টে জানাবেন, আশা করি কমেন্টে জানাবেন।
খাইলেও 16, না খেলেও 16, দিয়ে ছাড়লাম। এটা
দেখতে থাকুন, আর একজনের মাছ আমরা দেখতে পাবো।
লাগাই খেলা দিয়ে।
ওনার নাম হচ্ছে মুকলেশ ভাই। দেখি মুকলেশ ভাই কতটুকু মাছ ধরতে পেরেছে।
ওয়েটের জন্য কম দেরি হতে।
দেখতেছেন এই যে আমাদের মুখলেস ভাই মাছ ধরেছে, মোটামুটি 1 কেজির উপরে হবে, 1.5 কেজির মতো বাটা মাছ, ছোট ছোট বাটা মাছ।
এই যে তো।
তবে এইগুলো মাছ এই সাইজের হয়ে থাকে, বেশি বড় হয় না। এই নদীতে এইগুলো এই ধরনের মাছ পাওয়া যায়।
এই যে মাছ পালাইছে।
বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ।